শালা মাসেরও শেষ, পকেটে তো যা ছিল টাকা পয়সা সবও তো শেষ, আছে খালি মোবাইলটাই মাত্র। এদিকে চুলগুলো তো অনেক বড় হয়ে গেল, চুলগুলো কাটি কিভাবে? না, এই চুল নিয়ে তো চলাফেরা করা যাবে না, বুদ্ধি একটা করাই লাগবো। যাই দেখি একটা বুদ্ধি করা যায় কিনা। যাই, সামনে তো পোলা বান্দা ভালোই খেলতেছে, এগোরে একটা কাজে লাগাইয়া চুলটা কাটার ব্যবস্থা করি। এ বাবু, এ একটু ওঠো তো, আমার লগে এক জায়গায় যাইবা?
কোন জায়গায়?
এক জায়গায় তোমার লইয়া যাবো, ঠিক আছে? তুমি যদি আমার সাথে যাও তাহলে আমি তোমার আইসক্রিম খাওয়াবো।
চলেন।
আচ্ছা ঠিক আছে, আসো, চলো চলো।
চলো।
শালা কি এক যন্ত্রণা রে, সকাল থেকে দোকানপাট খুলে লিয়েছে বসে আছি, একটা কাস্টমার এলো না।
সামনে তো অনেকদিন আগে একটা সেলুন দেখছিলাম, ওই সেলুনে আজকে কামটা বানান লাগবে।
দেখি কখনই আসে, দোকানপাট তো আবার নতুন করে প্যানি ট্যানি
না। এ ভাই, এ আমার একটু চুলগুলো কাটা লাগবো, চুলগুলো একটু কাটে দেন তো।
হ্যাঁ কাটা যাবে তো,
একটু ওঠান ভাই, চুলগুলো একটু কাটে দেন আমার।
একজনে কাটবে না দুইজনে?
ভাই দুইজনে কাটবো, আগে আমারটা একটু কাটে দেন।
না ওরটা আগে কাটি।
না ভাই আমারটা আগে কাটবো, বাচ্চা মানুষ একটা পরে কাটবে, আমার একটু কাট ফাট বুঝেন না, একটু সময় লাগবে তো, তাই আমারটা আগে করেন।
আচ্ছা তাহলে বসো।
আসেন। আমার এই চুলটা কিরকম কাট হবে জানেন?
হ্যাঁ কিরকম?
ওই যে আর্জেন্টিনার যে ফুটবল খেলে, আর্জেন্টিনার নেইমার আছে না, ওই আর্জেন্টিনার প্লেয়ার ওই 10 নাম্বার, ওই নেইমারের মতো করে আমার একটা কাট দিয়ে দেবেন এই পাশে।
হ্যাঁ হ্যাঁ আছে। ওই এই সাইড একবারে মানে কাটিং কাটিং হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
নেইমারের মতো হবে। আর এই সাইডটা আছে না, এই সাইডটা যে ব্রাজিলে খেলে রোনাল্ডো, ওই ব্রাজিলের রোনাল্ডোর মতো করে এই সাইডটা আমার কাট দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর ওই যে ডোনাল্ড ট্রাম্প আছে না, ওই ডোনাল্ড ট্রাম্পের মতো এই চুলটা আমার এরকম করে একটু ভাঙিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ বুঝলাম তো, কিন্তু 150 টাকা কিন্তু লাগবে।
বুঝছেন তো ভাই, কাট বুঝছেন? আরে ভাই কি 150 টাকা,
আরে মিয়া, তুমি তিন এক মাথা তিন ধরনের কাটিং দিবা, তাহলে তোমার কি এক কাটিং এর টাকা দিয়ে আমি নিবো নাকি?
150 ভাই ঠিক ভাই, আপনি 150 টাকা নিয়েন।
ওই ঘুরে ওই একই হলো।
আচ্ছা ঠিক আছে ভাই, কাটেন,
আচ্ছা একটা মাথা তিন ধরনের কাটিং দিবে, হাই রে যুগ জামানা রে। হ্যাঁ
ভালো করে কাটিয়েন। ওই গুলিস্তানে মোড়ে আমার বন্ধু গেছে পান, ক্যাসেট বাজায়।
এবার নড়াচড়া করো তো তাহলে একজন।
আনন্দের গান। হ্যাঁ ভাই, আরে ভাই
চুল কাটবো বলে এত আনন্দ কে? হ্যাঁ, চুল কাটবো, চুল কাটবো না, তোমাকে মারা লাগে চুল কাটতে পারবো নাকি? উদয়
আমি তো ভাই ব্যাপক মানে বিশ্বকাপ, প্রতি বিশ্বকাপে আমি দেখি বুঝছেন, কিন্তু আমার বাসায় টিভি নাই।
আচ্ছা, ও
আমি ওই যে আমার বাসায় যে রেডিও আছে না, আমি রেডিওর মধ্যে মেশিনে অল টাইম দেখি।
হুম, তাই, ও এই জন্য এক মাথায় তিন ধরনের কাটিং দিবা।
হ্যাঁ এই তোর ভাই, হ্যাঁ আমি অল টাইম রেডিওতে মনে করেন খেলাধুলা দেখি।
আচ্ছা বুঝলাম। রেডিও খেলা দেখো।
হ্যাঁ ভাই,
ও তুমি তো সেই প্লেয়ার গো।
হ্যাঁ ভাই,
তোমার তো চুল কাটা শেষ।
তাই নাকি ভাই? শেষ?
হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে।
তাহলে আমি ফোনটা কাটাবেন।
হ্যাঁ ভাই, এখন পোলাটা কাটেন, আর আমার একটু কাজ আছে তো ভাই, আমি একটু বাজারে যাবো বুঝছেন।
হ্যাঁ
পোলাটা আপনি কাটেন, আমি একটু বাজারে যাই, ঠিক আছে?
আচ্ছা, চালু করে আসেন ভাই।
আচ্ছা ভাই চালু করে আসবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু বাজারে গেলাম ভাই, বাজার করা লাগবে তো।
চালু করে আসো,
এ বাবা তুমি বসো, তোমার জন্য আইসক্রিম নিয়ে আমি আসতেছি।
চালু করে আসো ভাই।
হ্যাঁ ভাই আসতেছি।
তুমি কেমনে কাটবা, কেমনে চুল কাটাবা?
ওই যে ওই জায়গায় দিকে একটা যে সাদা কাটিং আছে না, ওইটা দিয়ে।
হ্যাঁ ওই কাটিং দিবা, তোমার 7 নম্বর কাটিং দিবা। হ্যাঁ আচ্ছা, তোমার বাসা কোথায়?
মুসলিমদের
তাই এই জায়গায় থাকো। তোমার আব্বা আম্মু কি করে?
চাকরি করে।
চাকরি করে। তুমি লেখাপড়া করো? হ্যাঁ, তোমার তো কাটা হলো। তাহলে তোমার আব্বু কই গেল?
ও তো আমার আব্বু নয়।
তোমার আব্বু নয়?
আমি ওই যে খেলতেছিলাম, ওই যে থেকে আমার ধরে নিয়েছে আইসক্রিমের লোভ দেখায়।
তুমি ওনাদের চিনো?
না তো,
চিনো না?
না,
তাহলে যে তোমার চুল কাটানো টাকা দেবো কেটা?
আমি তো জানি না,
কি এক যন্ত্রণা। তো এই টাকাটা দিব আমার কেটা?
আমি জানি না তো, আমাকে ধরে নিয়ে
তো এই লোকের দিকে এটা গেল, দেখি হয়তো বা বাজার সদা করতে মানে দেরি হতেছে, আসবে, অবশ্যই আসবে। চুল কেটে গেছে, টাকা দেবো না, এটা কথা হলো নাকি? আসবে। তো তুমি এই জায়গায় থাকো, ঠিক আছে?
ঠিক আছে।
ওই আসলে পরে ওই 2 হাজার টাকা এলে তুমি তুমি চলে যাবা, ঠিক আছে? হ্যাঁ,
কেন?
আমি চুল কাটছি, টাকা নেবো না আমি।
আমাকে তো ওই লোকটা তো ধরে নিয়ে এসেছে।
আচ্ছা, সাথে কথা করলাম না, দেখি ওই লোকটা এখন, লোকটাকে সিটার কোয়ালিটির নাকি কিছু বুঝলাম না। একমাত্র তিন ধরনের কাটিং ও কাটে নিল, আবার রেডিও খেলা দেখি, খেলা মনে হয় আসলে। যাই হোক, দেখি লোক আসে কিনা। তুমি এখানে বসে থাকো, না আসা পর্যন্ত তুমি থাকবা কিন্তু, তুমি এখানে বসে থাকবা। সকালবেলা একটা কাম করেই এই ভেজালের মধ্যে পড়ে গেলাম, গোটা দিনটাই তো থাকলো।
পোলাটা কই গেল দেখি তো, পোলাটা তো কখন বাড়াইলো দেখি, পোলাটা কই যে গেল।
এতক্ষণ হয়ে গেল, এই লোকটা এখন এলো না।
এই আসবে না না কি আল্লাহ জানে, মনে হয় আসবে না। আর এই ছোট কথা আমি জমা দিতেছি না টাকা না পাওয়া পর্যন্ত। সকালবেলা প্রথম দুইটা কাজ করছি আমি, দেখি কি হয়।
ভাই, আমার পোলাটারে দেখছেন না?
দেখছিলাম তো মাত্র, কোথায় গেল তাও কব কেমনে?
কোন কোন দেখ গেছে দেখছেন?
দেখলাম তো দিয়ে গেল গা।
তোর মিয়া, আমি 3 ঘন্টা ধরে সালে উঠকাইতেছি, পাই না।
তাহলে ঘুরে তো আগে জায়গা মতো বিছে দিতে হবে নাকি?
আরে ভাই, আপনি জানেন না
আমি দেখছি তো, আমি হাঁটে গেছেন।
যে আমার পোলার মতো দেখা যায়, এটা আমার পোলাই। কেন তুই এখানে কেন? আমি 3 ঘন্টা ধরে উঠকাইতেছি, পুরা মহল্লা ধরে তো উঠকাইতেছি, সারা এলাকা মহল্লা করা শেষ।
এটা তোমার পোলা?
হ্যাঁ, এটা আমার পোলা।
ও, তো পোলারে তো চুল কাটা দিছি আমি, টাকাটা দাও।
কিসের টাকায় চুল কাটে? এত বড় সর্বনাশ করছেন আপনি আমার।
এটা কোন ধরনের ব্যবহার?
এরকম এই চুল আমার মানব চুল,
এই মিয়া থামো, আমি ওই চুল কাটা দিই, তুমি টাকা দেবা।
কিসের টাকা? আপনি আরো টাকা আমাকে দিবেন না, আপনি আমার সর্বনাশ করছেন।
সর্বনাশ কেন করলাম আমি?
এই যে চুলটা আমি মানত রাখছিলাম আমার ছাগলের মাথায়, যে চুলটা, এই চুল কাটা না না, এক বছরের নিচে চুল কাটা যাবে না। আমি আপনি এই চুল কাটছেন, জরিমানা আপনার এখন হবো। আর এই মাথা নিয়ে যদি আমার বউর কাছে যায়, আমার বউকে আমার বাড়ি তুলবো, ফাইজলাম কি করেন, টাকা আর আপনি দিবেন জরিমানা।
আমি চুল কেটে আমি বানাতে চুল কেটে দিলাম, পাগল ছাগল কি অবস্থায় ছিল, আমি চুল কেটে দিলাম, আমার চুল কেটে দিয়ে আমি জরিমানা দিব।
আর বিপদে আপনি পড়ছেন, আমি যে আমার যে ছাগল এক বছরে মানত করছি, এই চুল কাটা যাবে না, আপনি জানেন কত বড় সর্বনাশ করছেন?
কিসের মানত? মানত কি চুল দিয়ে কি মানত হয় মিয়া?
হয় না মানত, হয় না, কত মেয়ে মানত আছে আপনি জানেন?
চুল দিয়ে মানত হয়?
বাংলাদেশে পীর বাবার মুরিদের অভাব আছে?
ও আচ্ছা,
এইদিকে সমস্যা কি হয়েছে কি আপনাকে কোন দিকে শুনি?
মৌলভী সাহেব, আমার ছেলের মাথার চুল আমি মানত রাখছি, বুঝছেন?
হ্যাঁ, কোন দিকে?
এক বছরে আমার ছেলের মাথার চুল কাটা যাবে না, ঠিক আছে?
বুঝলাম।
তো এই নাপিত আমার ছেলের মাথার চুলটা কাটা ফেলাইছে।
কোনো কথা?
তাহলে আমার কথাটা আগে শোনেন।
হ্যাঁ, কইছেন আপনি।
দুইজন মানুষ আইছে, ঠিক আছে, আসার পরে একজন কতিছে আমার চুলটা কেটে দাও, কেটে বেটা গেছে বাজার করবার লাগি। হ্যাঁ, পরে কইছে পোলার কেটে দাও। আমি তো জানি তোরা বাপ পোলাই আইছে, বাজার তো কেটে দিছি, পোলার কাটবার লাগিছি।
পোলাটার চুলটা কাটা কি করে দিছে রে? আরে পোলার চুলটা কাটা সব।
পোলারে কইতেছে তোমার আব্বাই কই? কই যে আমার আব্বা তো নাই, আমার আব্বা আসেনি। তা আমি তো চুল কাটা নিলে বেড়াই কেটা? কই যে এই লোক তো আমি চিনি না, আইসক্রিম খাওয়ানোর কথা কই লই আইছে আমারে।
আরে
আমি তো এর চুল কাটা ছাড়ে দিয়েছি, পরে এ গাড়ি যে বাবা সে উল্টা আমার উপর খবর নিতেছে। এটা কেমন ধরনের ব্যাপার হলো?
না মৌলভী সাহেব, আমার কথা শোনেন।
হ্যাঁ বলেন।
এখন মনে করেন যে আমার পোলার চুলটা যে মাথাতে কাইটা নিল, কাইটা দিল, এটা যে মানত করা চুল।
হ্যাঁ হ্যাঁ,
এই চুল না যদি মনে হয় এই ছাগলটা না যদি আমি বাড়ি যাই, আমার তো পিঠের উপরে জাটার বাড়ি পড়বোই। আর বাড়ির বাইক করে দেওয়া মনে করেন বাইক করে দিতে পারে।
হ্যাঁ, বাকি দিতে পারে।
যেটা হয় সেটা হয়ে গেছে।
না আপনি বিচার করেন, আপনি কিসের নাটকটা বলেন।
আমি বলি বলি বলতে আছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যেটা হয় সেটা হয়ে গেছে, এখন এইটা আবার বারবার বললে চুল ফিরে আসবে না।
ফিরে আসবে না, না আমার তো বাড়ির ব্যাপার সবার তো আপনার বোঝা লাগবো,
তাইলে চুলটা কাটে কি আমি বিপদে পড়লাম?
আমার বাড়ির ব্যাপার সবার তো আপনি বোঝা লাগবো। আমার তো পিঠে জাটার বাড়ি আছে এই কপালে দুঃখ।
তো আফসোস করে লাভ নাই।
কেন?
আমিও বলি শোনেন, এও যেহেতু বলে চুল কাটতে লাইছে, আর এখন দেখা গেছে গিয়া কাটতে ফেলছে, এখন ওইটা বলে লাভ নাই। এখন মীমাংসা হয়েছে এটাই, এরপরে এবারে বলে চুল কাটবে না জিজ্ঞেস করে কাটবে। এবারের মতো ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখেন, সাইড হয়ে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই বেটা,
আমি কাজ করছি, টাকা পাবো না আমি।
আপনি কাটছেন কেন?
আপনার মিয়া উল্টা জরিমানা উচিত।
তুমি কাটে ধরাইছো, আমি কাটে দিছি। আমি জানি না রাস্তাতে পাগল ধরে লইয়া চুল কাটে এবারে ফাও না, আমি তো বাটপারি করে চলে গেল।
পাগল না, পাগল না, পাগল না, পাগল না, ও
শোনেন আমি আপনাকে বলি, এই তোরে কে নিয়ে আইছে?
একটা আঙ্কেল
আঙ্কেলের সাথে তুই আইছিস কেন?
আমার আইসক্রিমের লোভ দেখাইছিল।
আরে বাংলাদেশের সিটার বাটপারের অভাব আছে মিয়া।
তাহলে এইটাই শালার বেটা সিডার হয়েছে।
হ্যাঁ, সিটার বাটপারের অভাব।
হ্যাঁ, যাক, যেটা গেছে গেছে, এখন আর বলে লাভ নাই। বাবু শোনো, তুমি একবার এবার তোমার আব্বু ছাড়া কারোর সাথে আসবে না, ঠিক আছে? যা হয়েছে হয়েছে, এবারের মতো দুজনে মীমাংসা আসেন, চুল কাটে টাকা মাপ, ঠিক আছে?
তাহলে আরে দুইটা কাজ করে একটারও টাকা পাইলাম না।
টাকা মাপ, আর আপনি আপনার ছেলে গেলে দেন, ঠিক আছে?
হ্যাঁ,
তোর কপালে দুঃখ আছে, আমার কপালে তো জাটার বাড়ি আছে।
আরে দাদা ভাই কয়টা খাইবেন? হ্যাঁ আমি দেবো না, আমিও যাইতেছি বাসায়, সমস্যা নেই, আমিও বাসায় যাইতেছি।
হ্যাঁ না, আপনি ওটা মারতে পারে, খুবই নারাজ না।
না কোনো না কিছু।
তাহলে আজ আর কাজই করবো না, দুটা কাজ করে টাকা পাইলাম না।